হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই মুহূর্তে আমি আছি রাঁচি বাইপাস। তো ভিডিও দেখার আগে একটা কথা বলবো, Aaman Ali Indian driver, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাকে সাপোর্ট করুন। নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে ফলো করে রাখুন, আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেবো। ওই দেখুন রাস্তা, ফোর লেন রোড। আমি এখন রাঁচি বাইপাসে আছি। রাস্তা খুবই সুন্দর রাস্তা করেছে বাইপাসটা, ঠিক আছে। আর সবাইকে বারবার একটাই কথা বলছি, আমাকে ফলো করুন। ভিডিও কেমন লাগছে না লাগছে আপনারা অবশ্যই বলবেন। আমি আপনাদের নিত্য নতুন ভিডিও দেব, দিচ্ছি এবং সবসময়ের জন্য দেব। আপনাদের পাশে আমি আছি, আমার পাশে আপনারা একটু থাকুন। এই দেখুন, বিভিন্ন রকমের ভিডিও, বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন রকমের ভিডিও তো আপনাদের দিচ্ছি। আপনারা না চিনলেও বলবেন কোনো কোনো সময় যে অমুক জায়গা তমুক জায়গায় যা হোক যেতে হবে। আমি না জানলে আমার সিনিয়র আছে, তারা জানে, আমি জানলে আমি আপনাদেরকে বলবো। রোড খুব সুন্দর রোড, মানে রাঁচি বাইপাস এটা, ঠিক আছে। বাইপাসটা অনেক সুন্দর করেছে। ভিডিও আপনাদের কেমন লাগছে না লাগছে অবশ্যই আপনারা জানাবেন। গ্রামটা একটু দেখতে হলো গ্রাম, ছোট ছোট গ্রাম, ঠিক আছে। ভিউজটা অনেক সুন্দর, ভিউজটা অনেক সুন্দর, আর গ্রামটা অনেক সুন্দর লাগছে, ছোট ছোট গ্রাম, ঠিক আছে। ওই যে একটা জলের ট্যাঙ্কি আছে। গ্রামটা নতুন হচ্ছে আমার যত সম্ভব, এখানে নিত্য নতুন সব বাড়ি ঘর তোর হচ্ছে, এখনো সেভাবে ইয়ে হয়নি, তবে হয়ে যাবে আস্তে আস্তে। আগে তো এদিকে কোনো গ্রাম ছিল না। আগে যখন এসেছিলাম আমি আমার খালাসির লাইফে, আমার খালাসির লাইফে যখন আমি এসেছিলাম তখন এদিকে কোনো গ্রাম ট্রাম ছিল না, এখন এদিকে গ্রাম হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আপনাদেরকে বারবার বলছি, Aaman Ali Indian ড্রাইভারের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজেন এবং আমার নিত্য নতুন ভিডিও পেতে আমাকে সাপোর্ট করুন। আমি বিভিন্ন রকমের নিত্য নতুন ভিডিও আপনাদেরকে বানিয়ে দিচ্ছি। সকাল সন্ধ্যা যখন পাচ্ছি তখনই ভিডিও বানাচ্ছি। যাই হোক, একটা ফ্যাক্টরি হয়েছে। যাই হোক, আর যাই হোক, ভিউজটা অনেক সুন্দর লাগছে, খারাপ লাগছে না। আপনাদেরকে কি বলবো, নিত্য নতুন ভিডিও দেখতে গেলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন আপনারা, আর আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার অবশ্যই দেব। এই যে ফ্যাক্টরি, এই যে এই রোডটা হচ্ছে, এটা হচ্ছে কি যে রাঁচি টাউনে যাওয়ার জন্য। রোডটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। এই রোডটাও অনেক সুন্দর, বিল্ডিংগুলো অনেক সুন্দর লাগছে। যাই হোক, ভিডিও আজকে সকালবেলায় গাড়ি ছেড়ে আসার সময় অনেক ভালো লাগছিল, নিত্য নতুন জিনিস দেখতে পাচ্ছিলাম। যাই হোক, আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিও দেখবেন আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই দিলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে। Good bye.